এই ভিডিওটা যে দেখবে, সর্বোচ্চ যে শেয়ার করবে, দশ কার্টন কয়েল একদম ফ্রি, কুরিয়ার চার্জ সহ একদম ফ্রি ওনার ভাই।
এটা কি পার্সেন্ট নিম পাতা?
ভাই এটা চ্যালেঞ্জ, ওই কদমালি নিম পাতার বেল নাই ভাই, এটা অরিজিনাল নিম পাতা, শারমিন ইন্টারন্যাশনাল।
আচ্ছা
চ্যালেঞ্জ, যে কোনো কোম্পানিকে আমরা চ্যালেঞ্জ করতে পারবো, অরিজিনাল নিম পাতা। এটা আছে অ্যাঞ্জেল ম্যাক্স, এটা ভাইরাল একটা কয়েল ভাই, এটা কেনা পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, এরকম একটা প্যাকেট। এটা আমার ডিলার ভাই সেল করতে পারবে ছত্রিশ টাকা, দোকানদার বিক্রি করবে পঞ্চাশ থেকে ষাট টাকা, ষাট টাকা আমার ভিতরে হবে।
আচ্ছা, ওকে ওকে। তারপরে ভাই,
এরপরে আছে যে ভাইরাল এটা, এটার ভিডিও করতে হয় না, কারণ এটা কয়েলটা সবাই চেনে ভাই। এটা আপনি জি জি, এটা সে চায়না কয়েল, ধোয়া নাই, ডাইরেক্ট মশা মারা যায়।
ভাই এইটাই কি সে চায়না কয়েল ভাই? এই ধোয়া নাই, একদম ধোয়া ছাড়া ভাই। এটা এটা কত করে ভাই?
এটা এরকম একটা প্যাকেট কেনা পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
হ্যাঁ, আমার ডিলাররা এটা ইজিলি সেল করতে পারবে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা প্যাকেট, দোকানদার বিক্রি করবে একশো টাকা।
পয়সা
দু পিস বলে যে আমাদের অফিস অমুক জায়গায় তমক জায়গায়, কিন্তু অফিস দেখায় না। কিন্তু আমার একদম লিগ্যাল বিজনেস, আমার পুরো গোডাউন আমি দেখায় দিচ্ছি, পাবলিক দেখুক, দেখে বুঝতে পারুক যে এটা এনারা ব্যবসা কিভাবে করে।
লিগ্যাল বিজনেস
আমরা টেবিল ভিডিও করি না ভাই, আমরা ডাইরেক্ট মাঠে দেখা দিচ্ছি। ভাই যদি কেউ ডিলার নিয়ে ব্যবসা করতে চায় তাহলে সব আইটেম মিলে ওনাকে দশ কার্টন মাল নিতে হবে। দশ কার্টন মালের অর্ডার করলে ওনার এলাকায় ডিলার কোড ওপেন হয়ে যাবে, উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
ভাই। ডিলার কোড ওপেন কি কি কাগজপত্র দেওয়া লাগবে
ওনার এনআইডি কার্ড, এক কপি ছবি, আর দশ কার্টন মালের জন্য তিন হাজার টাকা আমাদের পেমেন্ট দিতে হবে। এটা ব্যাংকেও দিতে পারে, নগদ, বিকাশ, ডাচ বাংলা যে কোনো একটা মাধ্যমে দিতে পারে।
ভাই? আমার এই ট্রে দেখাচ্ছে কি? আপনি মশার কয়েলের ফ্যাক্টরিতে নেশা জন্য নিয়ে আইছেন, কিন্তু দেখাচ্ছেন এই ট্রে ভাই, কিছু বুঝলাম না তো ভাই।
ভাই এগুলো সব অটো মেশিনের ট্রে ভাই, ম্যানুয়ালের ম্যানুয়ালের দিন শেষ, অটো মেশিনের বাংলাদেশ।
কি কিভাবে এগুলো অটোমেশিনের তৈরি?
ওই দেখেন অটো মেশিন, এই যে ভাই অটো মেশিন ভাই, পার সেকেন্ডে চব্বিশ কয়েল,
কই অটোমেশিন ভাই? পার সেকেন্ডে চব্বিশ কয়েল
প্রতি সেকেন্ডে চব্বিশটা কয়েল কাটতেছে ভাই এই মেশিনে, দেখেন।
ভাই, অটোমেটিক, একদম অটোমেটিক মেশিন, অটোমেটিক মেশিনে তৈরি
চোদ্দ, জি ডাইরেক্ট অটো মেশিন ভাই, দেখেন
ভাই, একদম সরাসরি অটো মেশিনে তৈরি কয়েল। চৌষট্টি জেলায় কি হোম ডেলিভারি দেওয়া হয় ভাই?
একবারে কুরিয়ার।
শরীফ ভাই, পার সেকেন্ডে আঠাশ পিস কয়েল তৈরি ভাই।
জি ভাই, প্রতি সেকেন্ডে আঠাশ পিস কয়েল, বাংলাদেশের সর্বপ্রথম।
ভাই কিভাবে, মানে এই চোদ্দ দোকানে আঠাশ, মানে সরাসরি দেখা যাচ্ছে এই জায়গায় একটা কয়েল নাই, কিন্তু এই এই জায়গায় কয়েল তৈরি হবে।
এই দেখেন ফিনিশিং আঠাশটা ভাই, এটা হ্যাঁ এটা বাংলাদেশের সর্বপ্রথম পার সেকেন্ডে যে এটা একটা চাপ দিবে আঠাশটা কয়েল তৈরি হবে।
মানে চোদ্দ সেট, চোদ্দ সেটে আঠাশটা সরাসরি ভাই।
জি জি,
আমার তো একেবারে ভাই, আমার তো অবাক লাগতেছে ভাই।
সরাসরি অটো মেশিন ভাই। হ্যাঁ ভাই, এটা অবাকই ভাই।
কিন্তু আমার আপনার মাল কই ভাই?
ভাই আমাদের মাল তো থাকে না, যেগুলো প্রোডাকশন হচ্ছে যে ডাইরেক্ট রুম ঢুকে ঢুকে যাবে, শুকাবে, ওখান থেকে কালকে ডেলিভারি হয়ে যাবে।
মানে সরাসরি এই কারখানার এই যে যে জায়গায় শুকানো জায়গা
হ্যাঁ এটা কিন্তু আমরা শুকাই, এটা ভিতরে ভিডিও দেখা যাবে না।
ড্রাই হয়ে যাবে, ড্রাই
হ্যাঁ এখান থেকে একদম ফুল অটো মেশিনে শুকানো, কিন্তু একদম সব অটো, আমাদের সেমি অটো না।
ফুল অটোমেশিনে ভাই। তারপরে কি প্রসেসিংটা করেন ভাই? তারপরে তারপরে ভাই কিভাবে প্রসেসিং করেন?
ওইখান থেকে আপনার ওই ডায়ারে দেয় শুকানোর জন্য, ওইখান থেকে এই যে এই পাশে আসে প্যাকেজিং এ, ওই যে দেখেন একটা প্যাকেজিং চলতেছে অলরেডি, শেষ হয়ে গেছে।
আচ্ছা, প্যাকেজিং এ ভাই আমরা আছি সরাসরি এই যে দেখতেছি এই জায়গায় প্যাকেজিং এ হিউজ আকারে প্যাকেজিং এই জায়গায় এই জায়গায় হচ্ছে।
হ্যাঁ জি জি জি, প্যাকেজিং এর পরে যে এখানে আসবে, এখান থেকে কিন্তু মাল সব কুরিয়ারে চলে যাবে।
ভাই কারখানায় কিন্তু এই কটা মাল খায় ভাই,
না ভাই, আমাদের এরকম আরো চারটা গোডাউন আছে, আরো চারটা গোডাউন, ওখানে শুধু যে আমরা স্টক মাল রাখি।
আরো চারটে গোডাউন আছে। আচ্ছা আচ্ছা
এই একটু পরে গাড়ি এসে এগুলো সব নিয়ে যাবে, আমরা কারখানায় মাল রাখি না
ভাই আমার দর্শকদের আর একবার দেখাই দেন তো আপনারা কিভাবে তৈরি করেন।
ভাই। আমাদের একদম সম্পূর্ণ অটোমেশিনে আমরা কাজ করি।
ভাই অনেকে আছে টেবিলের ওপর কয়টা কয়েল নিয়ে ভিডিও করে,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। অনেকে আছে ভাই অফিস বলে যে আমাদের অফিস অমুক জায়গায় তমুক জায়গায়, কিন্তু অফিস দেখায় না। কিন্তু আমার একদম ভাই লিগ্যাল বিজনেস, আমার পুরো গোডাউন আমি দেখায় দিচ্ছি, পাবলিক দেখুক, দেখে বুঝতে পারুক যে এটা এনারা ব্যবসা কিভাবে করে।
লিগ্যাল বিজনেস।
আমরা টেবিল ভিডিও করি না ভাই, আমরা ডাইরেক্ট মাঠে দেখা দিচ্ছি
ভাই আপনি যে বলতে বলতেছেন এটা নিম পাতা, হান্ড্রেড পার্সেন্ট নিম পাতা।
ভাই। এটা চ্যালেঞ্জ, ওই কদমালি নিম পাতার বেল নাই ভাই, এটা অরিজিনাল নিম পাতা, শারমিন ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জ।
আচ্ছা
যে কোনো কোম্পানিকে আমরা চ্যালেঞ্জ করতে পারবো, অরিজিনাল নিম পাতা এটা।
ভাই এটা কত করে?
এটা আপনার একটা কার্টন কেনা পড়বে নয়শো চল্লিশ টাকা, এক কার্টনে থাকবে তিরিশ প্যাকেট, প্রতি প্যাকেট কেনা পড়বে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা। এটা আমার ডিলার ভাই রিল্যাক্সে সেল করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ইজিলি একদম।
ইজিলি।
আর দোকানদার ভাই বেচবে একশো টাকা, এটা রেট করা ভাই।
ভাই তাহলে পার পিস আসতেছে
এটা আপনার দশ টাকা দামের কয়েল, এটা একটা কয়েল দোকানদার দশ টাকা বিক্রি করে।
দশ টাকা বিক্রি। ওকে, তারপরে ভাই তারপরে কোন কয়েলটা দেখাবেন?
জি। তারপরে আছে যে অ্যাঞ্জেল ম্যাক্স, এটা ভাইরাল একটা কয়েল ভাই, এটা কেনা পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, এরকম একটা প্যাকেট।
ওকে
এটা আমার ডিলার ভাই সেল করতে পারবে ছত্রিশ টাকা, দোকানদার বিক্রি করবে পঞ্চাশ থেকে ষাট টাকা, ষাট টাকা আমার ভিতরে আছে।
আচ্ছা ওকে ওকে তারপরে ভাই
এরপরে আছে যে ভাইরাল, এটা এটার ভিডিও করতে হয় না, কারণ এটা কয়েলটা সবাই চেনে ভাই। এটা আপনি জি জি, এটা সে চায় না ভাই, ধোয়া নাই, ডাইরেক্ট মশা মারা যায়।
ভাই এইটাই কি সেই চায়না কয়েল ভাই? এই ধোয়া নাই, একদম ধোয়া ছাড়া। ভাই এটা এটা কত করে ভাই?
এটা এরকম একটা প্যাকেট কেনা পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা,
হ্যাঁ, আমার ডিলাররা এটা ইজিলি সেল করতে পারবে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা প্যাকেট, দোকানদার বিক্রি করবে একশো টাকা।
পয়সা।
ধোয়া হবে না, ডাইরেক্ট মশা মারা যাবে। দেখেন ভাই, এই যে এরকম সিস্টেম, এই এটা হচ্ছে না স্যাম্পল।
ভাই সর্বনিম্ন কত টাকার কয়েল নেওয়া লাগবে ভাই?
ভাই যদি কেউ ডিলার নিয়ে ব্যবসা করতে চায় তাহলে সব আইটেম মিলে ওনাকে দশ কার্টন মাল নিতে হবে। দশ কার্টন মালের অর্ডার করলে ওনার এলাকায় ডিলার কোড ওপেন হয়ে যাবে, উনি ছাড়া অন্য কোনো পার্টি মাল পাবে না।
ভাই ডিলার কোড ওপেন হতে কি কি কাগজপত্র দেওয়া লাগবে?
ওনার এনআইডি কার্ড, এক কপি ছবি, আর দশ কার্টন মালের জন্য তিন হাজার টাকা আমাদের পেমেন্ট দিতে হবে। এটা ব্যাংকেও দিতে পারে, নগদ, বিকাশ, ডাচ বাংলা যে কোনো একটা মাধ্যমে দিতে পারে। ওটা দিলে আমরা এখান থেকে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে ভাই আপনাদের এই জায়গায় সর্বনিম্ন প্যাকেজ কয় টাকার ভাই?
তেতাল্লিশশো।
তেতাল্লিশশো।
যদি কেউ মনে করে যে আমার কাছে টাকা নাই ভাই, হাতের একটা ঘড়ি আছে বিক্রি করে চলে আসেন, তেতাল্লিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, প্রতি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে নিয়ে যাবেন। চ্যালেঞ্জ করে বললাম আমি।
চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ।
জি,
তো মাত্র তেতাল্লিশশো টাকায় তিন কার্টুন ভাই। আর সর্বোচ্চ শেয়ারকারী কি থাকছে ভাই?
সর্বোচ্চ এই ভিডিওটা যে দেখবে, সর্বোচ্চ যে শেয়ার করবে, দশ কার্টন কয়েল একদম ফ্রি, কুরিয়ার চার্জ সহ।
একদম ফ্রি ওনার বাইক চলে যাবে।
এটা কি ব্যবসার জন্য না ব্যবহারের জন্য ভাই?
ব্যবসার জন্য ভাই দশ কার্টন কয়েল কেউ ব্যবহার করে বিজনেস করতে পারবে, টাকা নাই শেয়ার করো, ব্যবসায় আসো।
মানে যারা একেবারে মফস্বল এলাকায় বা হচ্ছে যারা চায় যে কিছু উদ্যোক্তা হতে বা কোনো কিছু ব্যবসার সাথে যুক্ত হতে, তাদের জন্য এই সুযোগটা থাকছে।
জি জি হুম জি রাইট থাকছে।
তো ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ শেয়ার করা, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।